রুপি, এই যে মহাত্মা গান্ধীর চেহারা। দেখো তো একটা একটা করে কোনটা কতটা, কোনটা কত রুপির, উঠে উঠে দেখা উপরে।
এটা 100, এটা 100,
এটা 100, তারপর
এটা 50,
এটা 50, ওকে।
এটা 20,
এটা হচ্ছে 20 রুপি,
এটা 500,
এটা 500 রুপি,
এটা 10,
এটা 10,
এটা 20, এটা 200।
এটা 200। কিছু কয়েনও আছে নাকি?
এটা 20 টাকার কয়েন,
20 টাকা, বোঝা যায় না অবশ্য। হ্যাঁ, 10 টাকার কয়েন,
10 টাকার কয়েন, এটা 5 টাকার কয়েন,
5 টাকার কয়েনগুলো সুন্দর আছে।
এটা 2 টাকার কয়েন,
হ্যাঁ, 2 টাকার কয়েন এটা। আর এখানে একটা আছে কয়েন, এই যে,
এটা 10,
হ্যাঁ এটা 10 টাকার কয়েন। এর চেয়ে বড় নোট নাই 500 টাকা থেকে?
না
কি গো, মাঝখানে শুনলাম ইন্ডিয়া নাকি 2000 টাকার নোটও আছে।
এটা 1 টাকা, 1 টাকার কয়েন,
এই যে এক রুপি। দেশের নতুন 50 টাকাটা কই আমাদের? ওটা নিয়ে আসো। ওই যে ওই যে ওখানে রাখছে। আমাদের দেশের নতুন 50 টাকা বেরিয়েছে, এই যে সুন্দর আছে টাকাটা দেখতে।
এটা 5 টাকা।
5 টাকাগুলো আগে তো সবাই জানে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।